মিশর একটি নাম যার সাথে জড়িয়ে আছে রহস্য, ইতিহাস, মহিমা এবং বিস্ময়। পৃথিবীর ইতিহাসে খুব কম দেশই আছে যা এত দীর্ঘ সময় ধরে সভ্যতার আলো ছড়িয়েছে। নীল নদের তীরে গড়ে ওঠা এই অসাধারণ সভ্যতা শুধু আফ্রিকা নয়, পুরো মানব জাতির অগ্রগতিকে প্রভাবিত করেছে। আজ থেকে হাজার হাজার বছর আগে যখন পৃথিবীর অনেক জায়গায় মানুষ এখনও বন জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে জীবন কাটাচ্ছিল, তখন মিশরে মানুষ গড়ে তুলেছিল রাষ্ট্রব্যবস্থা, কৃষি, স্থাপত্য, চিকিৎসা, গণিত এবং লেখার এক উন্নত সংস্কৃতি। এই ডকুমেন্টারিতে আমরা সময়ের প্রবাহে এক ভ্রমণে যাব, যেখানে প্রাচীন মিশর থেকে আধুনিক মিশর পর্যন্ত সবকিছু জানতে পারব। হাজার বছর আগে মিশর ছিল এক বিস্ময়কর রাজ্য। নীল নদকে কেন্দ্র করেই শুরু হয়েছিল তাদের সব উন্নয়ন। মিশরীয়রা বলত, নীল নদই তাদের জীবনের উৎস, কারণ মরুভূমির দেশে বৃষ্টিপাত খুবই কম। কিন্তু নীল নদ প্রতি বছর নিয়মিত প্লাবন এনে মাটিকে করে তুলত কৃষির উপযোগী। এই নদের দুপাশের উর্বর অঞ্চলেই গড়ে উঠেছিল প্রাচীন মিশরের বসতি। কৃষির মাধ্যমে তারা খাদ্য উৎপাদন শুরু করেছিল, আর এই স্থায়ী খাদ্য উৎপাদনই তাদের রাষ্ট্রব্যবস্থা, সমাজ ও সংস্কৃতিকে স্থায়ী করে দেয়। তখনকার মিশরীয়রা অত্যন্ত সংগঠিত, পরিশ্রমী এবং বিজ্ঞ ছিল। মিশরের শাসককে বলা হতো ফারাও। ফারাও শুধু একজন রাজা নয়, তিনি ছিলেন দেবতার প্রতিনিধি, এমনটাই বিশ্বাস করত জনগণ। তাদের কথাই ছিল আইন, তাদের সিদ্ধান্তই ছিল চরম সত্য। ফারাওদের ক্ষমতা এতটাই ছিল যে তারা বিশাল পিরামিড নির্মাণের মতো অসম্ভব কাজও বাস্তবায়ন করতে সক্ষম হয়েছিল। মিশরের গিজায় যে পিরামিডগুলো এখনও দাঁড়িয়ে আছে, সেগুলো মানব ইতিহাসের সর্বাধিক রহস্যময় স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। খ্রিস্টপূর্ব দুই হাজার বছরেরও বেশি আগে নির্মিত এই পিরামিডগুলো এত নিখুঁতভাবে তৈরি হয়েছিল যে আধুনিক প্রকৌশলের যুগেও অনেক প্রশ্নের উত্তর পাওয়া যায় না। কিভাবে এত বিশাল পাথর কাটা হয়েছিল, কিভাবে এত উচ্চতায় তোলা হয়েছিল, কিভাবে এত নিখুঁত সমান্তরাল রেখায় সাজানো হয়েছিল। পিরামিডগুলো মূলত ফারাওদের বিশাল সমাধি। তাদের বিশ্বাস ছিল মৃত্যু মানে শেষ নয়, বরং আরেক জীবনের শুরু। তাই মৃত ফারাওদের দেহ সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো মমি তৈরির উন্নত বিজ্ঞান। মমি তৈরির প্রক্রিয়াটি ছিল অত্যন্ত জটিল। দেহের ভেতরের অঙ্গগুলো বের করে বিশেষ পদ্ধতিতে আলাদা পাত্রে রেখে দিত, দেহকে শুকিয়ে ফেলত, তারপর বিশেষ রেজিন, তেল এবং কাপড়ের স্তর দিয়ে দেহকে ঢেকে দিত। আশ্চর্যের বিষয়, হাজার হাজার বছর ধরে এই মমিগুলো আজও প্রায় অক্ষত রয়েছে। মিশরীয়দের বিজ্ঞান, স্থাপত্য, চিকিৎসা ও গণিত জ্ঞানের উন্নতত্বের প্রমাণ আজও প্রত্নতাত্ত্বিকদের মুগ্ধ করে।
তারা যে ভাষা ব্যবহার করত সেটি ছিল হাইরোগ্লিফিক, ছবি দিয়ে তৈরি অক্ষর। প্রতিটি প্রতীকের আলাদা অর্থ ছিল, আবার কখনো একই প্রতীক শব্দ বা বাক্য প্রকাশ করত। এই রহস্যময় ভাষা ডিকোড করা হয়েছিল রোজেটা স্টোন নামের একটি পাথরের সাহায্যে, যেখানে একই বার্তা তিনটি ভাষায় লেখা ছিল। হাইরোগ্লিফিকের রহস্য উন্মোচনের পর থেকেই প্রাচীন মিশরের ইতিহাস গভীরভাবে জানা সম্ভব হয়। এখন আমরা প্রাচীন মিশর থেকে বের হয়ে বর্তমানে আসি। আজকের মিশর হল একটি আধুনিক রাষ্ট্র, যার নাম আরব প্রজাতন্ত্রী মিশর। রাজধানী কায়রো আফ্রিকার অন্যতম বড় শহর, যেখানে আধুনিক জীবনযাত্রা এবং ঐতিহাসিক স্থাপনার মিশেল দেখা যায়। বিশাল ভবন, ব্যস্ত রাস্তা, বাজার, মসজিদ, বিশ্ববিদ্যালয় সব মিলিয়ে এটি এক জীবন্ত নগরী। এই দেশের সরকারি ভাষা আরবি এবং অধিকাংশ মানুষ মুসলিম। তবে উল্লেখযোগ্য সংখ্যক কপ্টিক খ্রিস্টান জনগোষ্ঠীও মিশরে রয়েছে। মিশরের অর্থনীতি মূলত দাঁড়িয়ে আছে পর্যটন, কৃষি, সুয়েজ খাল, প্রাকৃতিক গ্যাস, তুলা উৎপাদন এবং শিল্প উন্নয়নের ওপর। সুয়েজ খাল পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ। এ পথ দিয়ে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বাণিজ্যিক জাহাজ চলাচল করে। এই খাল থেকে মিশর প্রতি বছর বিপুল পরিমাণ আয় করে। পর্যটনও একটি বড় উৎস। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ আসে পিরামিড, স্ফিংস, লুক্সর, কার্নাক, নদী ভ্রমণ এবং মরুভূমির সৌন্দর্য দেখতে। মিশর ভৌগোলিকভাবে আফ্রিকার উত্তর পূর্বে অবস্থিত। এর উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লোহিত সাগর, দক্ষিণে সুদান ও পশ্চিমে লিবিয়া। এটিকে বলা হয় তিনটি অঞ্চলের সংযোগস্থল, আফ্রিকা, এশিয়া এবং ইউরোপের দক্ষিণাংশ। দেশের অধিকাংশ অঞ্চল মরুভূমি, বিশেষ করে সাহারা মরুভূমি। তাই পঁচানব্বই শতাংশ মানুষ নীল নদ বরাবর মাত্র পাঁচ শতাংশ ভূখণ্ডে বসবাস করে। নীল নদী মিশরের প্রাণ।
এবার আসি জনসংখ্যায়। বর্তমান মিশরের জনসংখ্যা প্রায় এগারো কোটি পঞ্চাশ লক্ষ। সংখ্যা তুলনামূলক কম হলেও দেশের আয়তন বিশাল হওয়ায় জনঘনত্ব কম। অন্যদিকে বাংলাদেশ আয়তনে ছোট, কিন্তু জনসংখ্যা বেশি, তাই বাংলাদেশের জনঘনত্ব বিশ্বের অন্যতম বেশি। আয়তনের দিক দিয়ে মিশর বাংলাদেশের প্রায় সাত গুণ বড়। মিশরের মোট আয়তন প্রায় দশ লাখ বর্গ কিলোমিটার আর বাংলাদেশের এক লাখ সাতচল্লিশ হাজারের মতো। অর্থাৎ আয়তনে মিশর বিশাল, কিন্তু এর বেশিরভাগই মরুভূমি। কৃষির উপযোগী জমি খুব কম। বিপরীতে বাংলাদেশের জমি উর্বর, নদীমাতৃক এবং কৃষি উৎপাদনের জন্য আদর্শ।
আবহাওয়ার দিক থেকেও দুই দেশ সম্পূর্ণ ভিন্ন। মিশরে গরম ও শুষ্ক আবহাওয়া, আর বাংলাদেশে আর্দ্র মৌসুমি বৃষ্টিপাত এবং সবুজ প্রকৃতি। দুই দেশের অর্থনীতিও আলাদা পথে এগোয়। মিশর সুয়েজ খাল, গ্যাস, পর্যটন ও শিল্পের ওপর নির্ভরশীল, আর বাংলাদেশ বেশি নির্ভর করে গার্মেন্টস, কৃষি ও রেমিটেন্সের ওপর। আজকের মিশর আধুনিক হলেও তার ইতিহাস সর্বদা মানুষের মনে বিস্ময় জাগায়। কায়রো থেকে আলেকজান্ড্রিয়া, নীল নদের তীর ধরে লুক্সর পর্যন্ত যে যাত্রা, তা যেন ইতিহাসের পথে হাঁটা। প্রাচীন মন্দির, সমাধি, পাথরের নির্মাণ, পিরামিড সবকিছুই মনে করিয়ে দেয় মানব সভ্যতার অতুলনীয় সৃষ্টিশীলতা। একই সঙ্গে আধুনিক মিশরের মানুষের ব্যস্ততা, শহরের গতি, সাগরপাড়ের পর্যটন, মরুভূমির সাফারি সব মিলিয়ে মিশর এক অনন্য দেশ। হাজার বছরের পুরনো সভ্যতা, আধুনিক জীবনযাত্রা, বিশাল মরুভূমি, নীল নদের শীতলতা সব কিছুর সমন্বয়ে মিশর পৃথিবীর ইতিহাস ও ভূগোলের এক জীবন্ত পাঠ্য বই। প্রাচীন মিশর আমাদের শেখায় মানুষের প্রজ্ঞা, শ্রম এবং ঐক্য দিয়ে কিভাবে অসম্ভবকেও সম্ভব করা যায়। আর আধুনিক মিশর দেখায় ইতিহাসের গর্ব বুকে নিয়ে কিভাবে একটি দেশ বর্তমানের পথে চলতে পারে। মিশর শুধু একটি দেশ নয়, এটি মানব সভ্যতার একটি প্রতীক, সময়ের সোপান বেইয়ে উঠে আসা এক চিরন্তন বিস্ময়ের নাম।
মিশর এমন একটি দেশ যার ইতিহাস মানব সভ্যতার সূচনালগ্ন পর্যন্ত পৌঁছে যায়। নীলনদকে কেন্দ্র করে গড়ে ওঠা এই সভ্যতা পৃথিবীর অন্যতম দীর্ঘস্থায়ী এবং রহস্যময় ইতিহাস ধারণ করে আছে। নীলনদ প্রতি বছর প্লাবন ঘটিয়ে চারপাশে উর্বর মাটি তৈরি করত, আর সেই মাটির ওপর দাঁড়িয়েই মিশরীয়রা কৃষি, স্থাপত্য, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা ও গণিতসহ অসংখ্য ক্ষেত্রে অগ্রগতি অর্জন করেছিল। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে জীবন, মৃত্যু এবং পরকাল এই তিনটি পরস্পরের সাথে গভীরভাবে যুক্ত। তাই তারা পিরামিড, মমি এবং বিশাল মন্দির নির্মাণ করেছিল, যেন শাসকদের দেহ ও আত্মা চিরকাল রক্ষা পায়। মিশরের ইতিহাসকে সাধারণভাবে তিনটি প্রধান পর্যায়ে ভাগ করা হয়: প্রাচীন রাজ্য, মধ্যরাজ্য এবং নতুন রাজ্য। প্রাচীন রাজ্যের মিশরীয়রা সবচেয়ে উল্লেখযোগ্যভাবে পিরামিডগুলোর নির্মাণ সম্পন্ন করে। গিজার পিরামিডসমূহ এই সময়ের স্থাপত্য কৌশলের অনন্য নিদর্শন। মধ্যরাজ্যে মিশর রাজনৈতিকভাবে স্থিতিশীল হয় এবং কৃষি ও বাণিজ্যের প্রসার ঘটে। নতুন রাজ্যে এসে মিশর সামরিক শক্তিতে পরিণত হয় এবং সিরিয়া, ফিলিস্তিন সহ বহু অঞ্চলে তারা প্রভাব বিস্তার করে।
ইসলামের ইতিহাসে মিশর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমি। কোরআনের বিভিন্ন স্থানে মিশরের উল্লেখ আছে। মিশরে কয়েকজন বিখ্যাত নবী অবস্থান করেছিলেন এবং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নবী ইউসুফ আলাইহিসসালাম মিশরে দাস হিসেবে বিক্রি হয়েছিলেন। পরে আল্লাহর কৃপায় তিনি মিশরের অর্থমন্ত্রী হয়েছিলেন এবং দেশকে কঠিন দুর্ভিক্ষ থেকে রক্ষা করেছিলেন। তার জ্ঞান ও দূরদর্শিতা আজও মিশরের ইতিহাসে স্মরণীয়। মিশরে নবী মুসা আলাইহিসসালামের জীবনের বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। তার জন্ম মিশরে, শৈশব কেটেছে ফেরাউনের প্রাসাদে। পরবর্তীতে তিনি ফেরাউনের নির্যাতিত বনি ইসরায়েলদের মুক্ত করতে আল্লাহর নির্দেশে সংগ্রাম করেছিলেন। লাল সাগর বিভক্ত হওয়ার অলৌকিক ঘটনাও তার সময়েই ঘটেছিল। মিশরের সবচেয়ে বিখ্যাত শাসকদের মধ্যে কয়েকটি নাম ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য। ফেরাউনরা ছিল মিশরের রাজা এবং তারা নিজেদের দেবতা ভাবত। তাদের মধ্যে রামেসিস দ্বিতীয় অত্যন্ত শক্তিশালী এবং দীর্ঘমেয়াদী শাসক ছিলেন। তার সময়েই বহু মন্দির, ভাস্কর্য ও বৃহৎ স্থাপনা নির্মিত হয়। আরেকজন বিখ্যাত শাসক ছিলেন তুতানখামেন। যদিও তিনি কম বয়সে মারা যান, তার কবর আবিষ্কার আধুনিক প্রত্নতত্ত্বে বিপ্লব সৃষ্টি করে। হাতশেপসুত ছিলেন ইতিহাসে অন্যতম শক্তিশালী নারী শাসক, যিনি মিশরকে শান্তি এবং বাণিজ্যের মাধ্যমে সমৃদ্ধ করেন। বর্তমানে মিশর উত্তর পূর্ব আফ্রিকায় অবস্থিত, যার পূর্ব পাশ দিয়ে লোহিত সাগর প্রবাহিত। উত্তরে আছে ভূমধ্যসাগর, পশ্চিমে লিবিয়া, দক্ষিণে সুদান এবং উত্তর পূর্বে ইসরায়েল ও গাজা। এই ভৌগোলিক অবস্থান মিশরকে ইতিহাস জুড়ে বাণিজ্য, যুদ্ধ এবং সাংস্কৃতিক বিনিময়ের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। মিশরের জনসংখ্যা বর্তমানে প্রায় এগারো কোটি ছাড়িয়েছে এবং এটি আরব বিশ্বের মধ্যে অন্যতম বৃহৎ জনসংখ্যার দেশ। অধিকাংশ মানুষ নীল নদের দুই পাশের এলাকায় বসবাস করে, কারণ এটি দেশের সবচেয়ে উর্বর অঞ্চল। দেশের মোট আয়তন বাংলাদেশ থেকে প্রায় সাড়ে পাঁচ গুণ বড় হলেও বাসযোগ্য এলাকার পরিমাণ তুলনামূলক অনেক কম, কারণ মিশরের বেশিরভাগ অঞ্চলই মরুভূমি দিয়ে ঘেরা। অতীতের মিশরীয় সভ্যতা আজও রহস্যময়। পিরামিড কিভাবে নির্মিত হয়েছিল, মমিগুলো কিভাবে সংরক্ষিত, কিভাবে সেই সময়ের মানুষ এত উন্নত জ্যোতির্বিজ্ঞান জানত, এই সব প্রশ্ন বিশ্বকে বিস্মিত করে। মিশর সেই সব মানুষের কৃতিত্ব বহন করে যারা হাজার হাজার বছর আগে বিজ্ঞানের অনেক নিয়ম বুঝতে পেরেছিল, যদিও তাদের কাছে আধুনিক যন্ত্র ছিল না। তারা তাদের জ্ঞান, বিশ্বাস এবং পরিশ্রম দিয়ে এক অনন্য ঐতিহ্য রেখে গেছে। একই সাথে মিশর ইসলামের ইতিহাসেরও গুরুত্বপূর্ণ অধ্যায়ও ধারণ করে আছে, যা আজও বিশ্বজুড়ে মুসলমানদের মনে বিশেষ স্থান দখল করে।
মিশর বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতার দেশ, যেখানে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও রহস্য একসাথে মিলেমিশে আছে। হাজার বছরের পুরনো স্মৃতিচিহ্ন আর প্রাকৃতিক বৈচিত্র্যের কারণে দেশটি পৃথিবীর অন্যতম সেরা পর্যটন গন্তব্য। প্রতি বছর লাখো পর্যটক এই দেশে আসেন শুধুমাত্র ইতিহাস দেখার জন্য নয়, বরং পুরনো সভ্যতার স্পর্শ অনুভব করতে। নীল নদ, পিরামিড, মরুভূমি এবং ঐতিহাসিক মসজিদ সব কিছু মিলিয়ে মিশর পর্যটনের এক অনন্য ধনভাণ্ডার।